ওকে বলেনি, আমরা না জানিয়ে চলে এসেছি চুপচাপ করে। আমার মায়ের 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 বাড়িতে আছে। এটা মাটির বাড়ি। চলো চলো, তোমার দিদার বাড়ি চলে এসছে, চলো। কালী পুজোর দিন এখানে বিরাট বড় করে মেলা হয়, অনেক ভিড় হয়।
ভয় লাগছে দেখে।
আমাদের খাওয়া দাওয়া ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি খাসকোল ঘুরতে। মাসিরা সবাই এগিয়ে গেছে, আমি আর বোনা লাস্টে যাচ্ছি।
তো হ্যালো গাইস, এখন আমরা আছি মাসির বাড়িতে। এটা হচ্ছে দিদি, টুম্বা মাসি। দিলাম তো।
ম্যাডাম লেট হয়ে গেছে, কিন্তু সানগ্লাস নিয়ে এসেছে, সানগ্লাস। মাসিরা সবাই এগিয়ে গেছে, আমাদেরকে বকবে।
আমি মেকআপ
ফাউন্ডেশন সব নিয়ে এসছে, মেকআপ করবে রাস্তাতেও। বিয়েতে এক বিয়েতে গরমের জন্য ব্লেন্ডার ইউজ করতে হয়, আর রাস্তাতে মেকআপ।
দিওয়ালিতে মেকআপ।
ব্লগটা ইন্ট্রোডাকশন ভালো করে দেওয়া নেই, কারণ খুব ব্যস্ততার মধ্যে রেডি হয়েছিলাম, সেজন্য আমি ভাইকে বলেছিলাম যে ব্লগটা তুই পরে আমি সব কিছু ঠিক করে বলে দেবো। কিন্তু লাইভ যখন ভিডিওটা করি তখন এত মানে বিজি চলে সব কিছু, ও ডাকে ও ডাকে, তো বলা হয় না তখন। কিন্তু আমি ট্রাই করেছি সব কিছু ঠিকঠাকভাবে করার। তো দেখো আমি এখানটা ভিডিওতে বলে দেবো সব। আমি লাইভে কখন কি বলি না বলি সবাই আমি ভুলে যাই। এখানে আমি একবার বলছি, তারপর আবার কে ডাকে আমি আবার ভুলে যাই।
আমরা এখন যাচ্ছি খাসকোল ঘুরাতে।
মা তাকাও।
আমরা এখন যাচ্ছি খাসকোল, জায়গার নাম হচ্ছে খাসকোল।
পাগলি খালি।
আর ঠাকুর হচ্ছে পাগলি কালী ঠাকুর, মানে কালী ঠাকুর, পাগলি কালী ঠাকুর। ওখানে অনেক পূজা টুজা হয়, মানে সাক্ষাৎ ঠাকুর বলে ওখানে খুব পূজা হয়, মানা হয় কালী ঠাকুর। ওখানে আমরা যাচ্ছি, তো পূজা টুজা করা হয়েছে। একটাতে আমরা আছি, আর একটা পিছনে একটা যাচ্ছি ঘুরতে সবাই। মানে কি হচ্ছে এখানে? এটা যাত্রা, যাত্রাপালা।
আমি তো স্টার্টিং থেকে ভয়েস ওভার করে ভিডিওগুলো দিতাম, কিন্তু এখন লাইভে বলার চেষ্টা করছি। তো আমি বলতে গেলে এখন নিউ, তো নিউ নিউ এখন যেহেতু, তো আমার লাইভে কথা বলতে একটু একটু লজ্জা লাগছে, একটু ভয়ও লাগছে। এখন স্টার্টিং তাই একটু প্রবলেম হচ্ছে। যখন কিছু ভিডিও আমি বানিয়ে নেবো তারপরে আমার ভয়টাও কেটে যাবে, তখন আমি ঠিকভাবে বলতেও পারবো, তো তখন ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগবে। তবে এখনও ভালো করে আমি করার চেষ্টা করেছি। তো যারা আমার আগে ভিডিওগুলো দেখেছো তারা জানবেই যে আমি মালদা গেছি ঘুরতে। আর আমরা কালী পূজার সেকেন্ড ডেতে, মানে এখন আমরা যাচ্ছি হচ্ছে খাসকোল ঘুরতে। এই খাসকোলে একটা জাগ্রত মা কালী ঠাকুরের মন্দির আছে, যেটা নাম হচ্ছে মা পাগলি কালী ঠাকুরের মন্দির। তো আমরা ওখানটা প্রথমে ঘুরতে যাব, তারপর আমরা আবার যাব ঘুরতে হচ্ছে দিদার মায়ের বাড়িতে।
আমরা পৌঁছে গেলাম।
মেলা শেষ হয়ে গেছে, এটা কি
বাদর এটা দিয়ে ঝুলে না, গাছে ঝুড়ি বেরিয়েছে এগুলো দিয়ে তো।
তো আমরা এখন মন্দিরটাতে পৌঁছে গেছি আর গিয়ে একটু অবাক হয়ে গেছিলাম, কেন কি যখন এর আগের বারে এসেছিলাম মানে এত ভিড় ছিল, সত্যি বলতে মানে যদি আমরা আমার ফ্যামিলিকে ছেড়ে যাই কোথাও তো হারিয়ে যাবো, এরকম এত ভিড় ছিল। আর এবার সেরকমটা ভিড় নেই, কারণ কি আমরা এর আগেবার যখন এসেছিলাম ওটা হচ্ছে কালী পূজার পরের দিনই এসেছিলাম, আর আজ হচ্ছে কালী পূজার দুদিন পর আমরা এসেছি এখানটায়। আমার মেশো অনেক আগে পৌঁছে গেছে আর অনেকক্ষণ থেকে ওয়েট করছিল আমাদের, কিন্তু আমাদের যে টোটোওয়ালা ও পোদ্দারি মেরে অন্য রাস্তা দিয়ে নিয়ে এসেছে। আমার বোন ওকে বললো, আমার বোন যেহেতু চেনে এখানকার রাস্তা, আমার বোন বললো যে এই রাস্তা দিয়ে চলো, ও বলেছে না আমি ভালো করে চিনি, আমি এই রাস্তা দিয়ে নিয়ে যাবো, এই বলে একটা লং রাস্তা দিয়ে নিয়ে এসেছে, অনেক সময় নিয়ে নিয়েছে, ওই জন্য মেশো আমাদেরকে বকছিল।
এটা হচ্ছে আমার দাদু, দিদা। দিদা চলে গেল দাদুর কাছে, এক এক করে বেরোচ্ছে এরা। মেশো আসে। চল।
এখানে অনেক বড় করে মেলা হয়, তো আমরা ভেবেছিলাম এখানেই ভোগ পেয়ে যাবো, ওই জন্য আমরা কিনে নিয়ে আসিনি। তো প্রথমত ভয় পাচ্ছিলাম যে কোনো দোকান থাকবে কিনা, তারপর না একটা দোকান ছিল যেখানে মিষ্টান্ন পাওয়া যায়, তো ওখান থেকে আমরা ভোগ কিনেছিলাম মায়ের জন্য।
এটাই হচ্ছে মন্দির, মা পাগলি কালীর মন্দির। সব নিয়ে এসছি।
হ্যাঁ।
এটা হচ্ছে মা পাগলি কালীর মন্দির। এখানে মূর্তি উঠানো হয় না, শুধু মানে ঠাকুরের এমনি পূজা করা হয়। দাদু আসলো এখন, দিদা পূজা করছে।
মন্দির। আমাদের পূজা করা হয়ে গেছে, আমরা এখন দিদার জন্য ওয়েট করছি। দিদা পূজা দিতে চলে গেছে, চলো। ঠিক আছে,
ধর।
আমরা আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা যাবো একজনের বাড়ি ঘুরতে।
তো আমাদের এখন পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখানে মাসি সবাইকে প্রসাদ দিচ্ছে। তারপর আমরা এখন বেরিয়ে যাব। আর আমার কোনো আইডিয়া নেই যে আমার বোন এখন এরকম রিয়াকশন কেন দিচ্ছে।
এখানে অনেক মেলা হয়েছিল, এখন সব উঠে গেছে। কালী পুজোর দিন এখানে বিরাট বড় করে মেলা হয়, অনেক ভিড় হয়, পা রাখার জায়গা পাওয়া যায় না।
আর ওটা টোটো কই?
এখন
ওটা টোটো আগে।
কালী পূজা আজকে কত দিন, দুদিন পর আজকে আমরা ঘুরতে এসেছি।
বল।
সব মেলাগুলো উঠে গেছে এখন, তবু কিছুটা কিছুটা দোকান ছিল।
কাশিপাড়া যাচ্ছি এখন।
তো আমরা এখন যাচ্ছি দিদার মায়ের বাড়িতে, আর ওই রাস্তাতে যাওয়ার সময় একটা পিসির বাড়িও পড়ে, তো আমরা ওখানটায় একটু নেমে দেখা করে নিয়েছিলাম। তারপরে আবার এখন যাবো আমরা দিদার মায়ের বাড়িতে।
হ্যাঁ, ওই বাড়িতে গেছিলাম না আমরা।
যাচ্ছি আবার এই যে এখানে ঢালা
Just look at the view, ভিউটা অনেক সুন্দর। আমরা যখন দেখছিলাম সবাই হা করে তাকিয়ে দেখছিলাম, দেখতে সুন্দর লাগছে, কিন্তু অ্যাকচুয়ালিতে অনেক মানে ভয় লাগছিল দেখে, কেন কি কিছু দেখা যাচ্ছিল শুধু জল আর জল আছে, ওপারে কোনো স্থল নেই, মানে কোনো নিশানা ছিল না, নাম নিশানা ছিল না, মনে হচ্ছে শুধু জলেই ভরে গেছে, আর কিছুদিন পর মানে পুরো ডুবে যাবে এরকম।
দেখে মনে হচ্ছিল
আর অ্যাকচুয়ালিতে ডুবেছেও, এখানে আশেপাশে সবাই মানে কৃষি করতো, মানে ধান গম এগুলো লাগাতো, ওগুলো সব ডুবে গেছে, মানে জলে সব কেটে নিয়ে চলে
আর
ও এই
গেছে।
আগে মোটু পাতলু এরকম করছিলাম।
মন্দির ছিল। হ্যাঁ,
জয় মা কালী।
আমরা এখন যাচ্ছি আমার দিদার দিদার বাড়িতে, না দিদার মায়ের বাড়িতে, দিদার বাড়িতে।
দিদার মায়ের বাড়িতে।
হ্যাঁ, দিদা দিদার বাড়িতে, ওই মায়ের দিদার মায়ের বাড়িতে।
হ্যাঁ, আমার দিদার, তোর মায়ের দিদা বল, আমার দিদা মায়ের দিদা।
আচ্ছা, মানে আমার মায়ের দিদার বাড়িতে যাচ্ছি, আমার দিদার মায়ের বাড়িতে যাচ্ছি,
আমার মায়ের মায়ের মার বাড়ি। এই বল, আমার মায়ের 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 বাড়িতে। চলো চলো।
আমার মায়ের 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 বাড়িতে যাচ্ছি। খুশি দিদা, দিদা একটু তাকাও, দিদার স্মাইল দেখো মুখে কতগুলো স্মাইল আছে। দিদা দাদু একদম এত এক্সাইটেড একদম। এই যে আমরা ঢুকছি, আমি যে যাচ্ছে নাতা নাতনিগুলা সবাই যাচ্ছে, নাতনি এই যে সব যাচ্ছে দিদার বাড়ি। চলো চলো তোমার দিদার বাড়ি চলে এসছে, চলো চলো তোমার দিদার বাড়ি যাবা। এটা হচ্ছে দিদা দাদু মেসো যাচ্ছে এখন। এটা মাটির বাড়ি।
ওটা। এটা মাটির বাড়ি।
যেটা দেখতে এসেছিলাম ওটা ভেঙে দিয়েছে।
সবাই কী দেখার কথা বলছে বলো তো? এখানে অ্যাকচুয়ালি না একশো বছর পুরনো একটা মাটির বাড়ি ছিল, মানে শুধু মাটির বাড়ি, যেখানে মানে আগের যুগে যে বাড়িগুলো হয় ওটা ছিল। আমরা যখন এর আগের বারে এসেছিলাম তো আমরা দেখেছিলাম আর ফটোও তুলেছিলাম, আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করেছি ফটোগুলো। বাট এখন ওটা নেই, সব ভেঙে দিয়েছে, ওই জন্য ভাই বোন সবাই একটু স্যাড হয়ে গেছে। এখানে আমার দিদা ওর ভাইকে পেয়েছে, তো পুরো গল্পতে এখন মেতে আছে, আর দাদুকে ছেড়ে
ছিল, এই যে ভেঙে গেছে।
এখানে ছিল।
হ্যাঁ, এখানে একশো বছর পুরনো বাড়ি ছিল মাটির, ভেঙে গেছে।
আমরা এসছি বললাম যে দিদার মায়ের বাড়িতে, আর এখন আমরা ওখান থেকে মানে ওখানে মা আর মাসি দিদাদেরকে সবাইকে ছেড়ে আমরা যাচ্ছি এখানে একটা ওই নদীটা আছে ওটা দেখতে। আমার ভাই, আমার মাসি মেয়ে বোন, দুজন ভাই বোন, আমার ভাই বোন কথা বলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে এখন ওদের, থিম বানানো হয়েছে। আমরা চলে এসেছি কাটা নদীতে।
বল বল
আমরা নদীতে ঘুরতে এসেছি, মা মাসি কাউকে বলেনি, আমরা না জানিয়ে চলে এসেছি চুপচাপ করে।
সানসেট হচ্ছে দেখ জলে।
মান্টি বল,
হ্যালো গাইস, তো हम लोग
রাজ বল।
মাঝখানে অনেক দলদলা টাইপের ছিল, মানে এখানে পুরো জলে কিছু বলাই পেলো না।
তো গাইস শুনো, এটা হচ্ছে আমাদের গঙ্গা নদী। তো এখানে তো
এ
হ্যালো হ্যালো
সূর্যের আলো আসছে,
এই যে
আমি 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 আমিও
সূর্য, সূর্য ঢেকে গেছে।
সূর্য অস্ত যাচ্ছে। আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়ি। আমার ব্লগ এখানেই শেষ, আজকের মতো টাটা। আজকের মতো কোনোবার তো এন্ডিং করি না। জলটা অনেক দূর অব্দি ছিল, কোথায় আছে ওখানে? এখানটায় সামনে ওই যে কাদা কাদা আছে, সব জুতো খুলে হাঁটতে হবে। এখানে শুকনো আছে, সামনে আবার কাদা। এখানে খুচুরি বানাচ্ছে, এগুলো তো জল এসছিল আগে, পুরো তো জল ছিল, ওই জন্য এরকম হয়ে আছে জায়গাটা, ভিজা ভিজা আছে এখনো।
তুই কারণ তুই হুম বললি।
টোটো রিজার্ভ করে এসেছি আমরা, টোটোওয়ালা ওয়েট করে যাচ্ছি। টোটোওয়ালা এখানে ছিল, আবার ওইদিকে চলে গেল, ভাবছে আমরা যাচ্ছি। আর এখানে মাসিদের, মানে আমার মার আমার মার মানে চার পাঁচটা মামার বাড়ি আছে। সেখানে একবার এটা, একবার এটা, একবার এটা, একবার ওনার বাড়ি যাচ্ছে, একবার ওনার বাড়ি যাচ্ছে, এরকম করে ঘোরাঘুরি করছে। এখনও হয়নি ঘোরা সবগুলো, হয়নি এখনো। টোটোতে এসে বসেও গেছি, দিদা এখনো আসেনি ওর মায়ের বাড়ি থেকে।
না, সবাই এসছে, সবাই এসছে বা এরকম লাগবে।
Hello, tata.
ঠিক আছে,
ওই টোটো ফুল, ওই টোটোতে প্যাসেঞ্জার ফুল হয়ে গেছে।
করে কেন খাওয়া দাওয়া না, রান্না করা আছে।
কে? দিদা,
তুমি বেরিয়ে গেছো?
দিদা আসবে, এক লুকে গেছিল, এখন এক লুকে আসবে।
বলো না দাদুকে, বলো তোমার বউকে নিয়ে আসো।
দিদাকে নিয়ে আসো দাদু।
দিদা না আসেনি,
দিদা না। দিদাকে ওখানে রেখে আমরা চলে যাই ভালো।
দিদার লুক আর দেখা হলো না। দিদা আস্তে আস্তে এত লেট করছে, আমরা বেরিয়ে গেলাম।
এটা দিয়েই তো দাদা, এটা দিয়েই যাওয়ার রাস্তা।